লাইটিংটা দেখেন খুব সুন্দর, এই পাশে লাইটিং আছে, আবার পিছনের সাইডে লাইটিং হবে, এই পাশটাতেও লাইটিং হবে।
আপনার এই দোল, হ্যাঁ সব,
এটা কিন্তু জাম্পিং করবে, জাম্পিং কার।
হ্যাঁ এই যে আপনার অটো ই হবে, আপনার ওই যে দোলনা খেলে না, দোলনার মতো, এই যে দোলনা খেলতেছে, এক জায়গায় একসাথে থেকে দোলনার মতো যে ইউজ করা যায়।
আচ্ছা, অটো জাম্পিং হবে। জি জি, এই যে দোলনার মতো দেখেন জাম্পিং, খুবই সুন্দর, খুবই। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি আরিফ এন্টারপ্রাইজে, আর আমাদের সামনে দেখেন প্রচুর পরিমাণে বাচ্চাদের সাইকেল, ট্রাইসাইকেল এন্ড জিপ কারের কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে আছে কাজী আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলবেন, কিভাবে আসতে পারবে আপনার শপে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর মণিপুর স্কুল থেকে 60 ফিট লেগুনা স্ট্যান্ডের দিকে যাইতে হাতের বাম দিকে টিভিএস মোটরসাইকেলের শোরুম, শোরুমের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে উপরে ইসাকিয়া জামে মসজিদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই রাস্তা দিয়ে ঢুকে একটা বিল্ডিং এর পরে ইসাকিয়া জামে মসজিদ, ইসাকিয়া জামে মসজিদের সামনে 10তলা বিল্ডিং, বিল্ডিং এর হোল্ডিং নাম্বার 20 বড় বিল্ডিং এর নিচেই সাইকেলগুলো রাখা আছে।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মূলত এখানে হচ্ছে recondition সাইকেলগুলো পাবেন আপনারা, মানে একদম কম দামে।
recondition cycle, আমাদের কারখানা রিকন্ডিশন সাইকেলে।
যারা বেস্ট কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
ভাই এগুলা যদি ঢাকার বাইরে নিতে চান নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরেও নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে। এগুলা কি অ্যাভেলেবেল থাকে সবসময়? পাওয়া যায়।
আরও কালেকশন ছিল, সব সেল হয়ে গেছে।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে আছে ভাই আপনার কাছে?
জি, 2500
সর্বনিম্ন কত থেকে? মাত্র 2500 টাকায় সাইকেল পাওয়া যাচ্ছে।
টাকার থেকে সাইকেল পাওয়া যাচ্ছে, শুরু হচ্ছে 2500 টাকা থেকে।
আচ্ছা দেখান তো, একটা একটা করে দেখাই আমাদের দর্শকদের, সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করবেন?
সিরিয়াল বাই সিরিয়াল দেখেন। মোটরসাইকেল দিয়ে শুরু করবেন।
জি অবশ্যই।
এটা হচ্ছে এক্সেল হোন্ডা,
আচ্ছা, এক্সেল হোন্ডার কন্ডিশন কেমন আছে,
কন্ডিশন একদম ফ্রেশ আছে, এটা চার্জে চলে, এটা 4 থেকে 8 বছরের বাচ্চারাও চালাইতে পারবে,
কিভাবে চলে এটা? কত বছরের বাচ্চা চালাতে পারবে? 4 থেকে 8 বছরের। চার্জে রিচার্জেবল সিস্টেম, দারুণ তো।
চার্জার রিচার্জেবল।
আচ্ছা, ওয়েটটা কেমন নিতে পারবে?
ওয়েট নিতে পারবে 40, 50, 60।
স্পিডটা কেমন হবে এটা?
স্পিড অনেক হেভি স্পিড।
অনেক স্পিড থাকবে।
এই যে এই চাকাটা দেখেন,
আচ্ছা, মানে একদম দেখেন চাকাটা দেখেন
একদম স্পিড।
কত স্পিড, কত স্পিড। প্রাইসটা কত নেবেন এটা?
প্রাইস 6500 টাকা,
6500 টাকার মধ্যে এই সাইকেলটা আপনারা নিতে পারবেন বা বাইকটা নিতে পারবেন।
এক্সেল হোন্ডা। জি, বাইকটা নিতে পারবে।
আচ্ছা, তারপর এই পাশে আরো দুইটা বাইক আছে,
এই দুইটা হয়েছে কি আপনার 4500 করে, একদম জিরো সাইজ, এগুলো জিরো সাইজ,
4500 টাকা। ওয়েটটা কেমন নেবে এগুলা? আচ্ছা, মানে জিরো সাইজ, ছোট থেকে বড় বাচ্চারা ইউজ করতে পারবে।
জিরো সাইজ, একদম ছোট থেকে বড় চালাতে পারবে, একদম জিরো সাইজ।
আচ্ছা, এগুলো ওয়েটটা কেমন নিতে পারে? মূলত 25 কেজির মতো নিতে পারে।
এটা আপনার ওই 25 কেজি, 20-30 কেজি এরকম।
চার্জ ব্যাকআপটা কেমন যায়?
চার্জ ব্যাকআপ হচ্ছে, ব্যাটারি নতুন, ব্যাটারি চার্জার দুটারই নতুন, সবগুলোরই নতুন, ফ্রেশ আছে।
ব্যাটারি নতুন থাকবে। আচ্ছা জি জি, কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইসটা 4500 টাকা।
4500 টাকা।
নতুন কিনতে গেলে দাম কেমন থাকবে এগুলো?
নতুন কিনতে গেলে আপনার 8.5 এরকম, অর্ধেক দামে পাচ্ছে আর কি।
8.5, মানে অর্ধেক দামে পাচ্ছেন। আচ্ছা, যেটা স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় আপনার।
জি, তারপরে এই একটা আছে R15 কোয়ালিটি, এটা একটু বড় সাইজের,
আচ্ছা, তারপর এটা একটু বড় সাইজ, দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে না ভাই?
কিন্তু এটা একটু প্রাইসটা একটু বেশি।
কি কি চেঞ্জ করা হয় এগুলার মূলত?
এগুলা ব্যাটারিটা চেঞ্জ করতে হয়, ব্যাটারিটা চেঞ্জ হয় অনেক, একদম নিউ ব্যাটারি লাগানো হয়, আগের মতোই থাকবে,
ব্যাটারিটা চেঞ্জ করতে হয়, ইনটেক নিউ ব্যাটারি ইউজ করছেন না? আচ্ছা, ব্যাকআপ তো আগের মতোই থাকে। আর কন্ডিশনটা দেখেন মোটামুটি ফ্রেশ, একদম ফ্রেশ আছে।
মোটামুটি ফ্রেশ আছে।
তো এটা প্রাইসটা কত ধরছেন?
এটা পড়বে 11,000 টাকা।
11,000 টাকায়।
দেখেন কন্ডিশনটা, 26,000 টাকার নতুন প্রাইস, আর বর্তমানে 11,000 টাকার মধ্যে অনেক কম দামে পাচ্ছেন।
এটা মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, নতুন প্রাইস 11,000 টাকা, 11,000 টাকা হবে, অনেক কম দামে পাওয়া যাবে।
ওয়েটটা কেমন নেবে ভাইয়া?
জি, ওয়েট নিবে আপনার 60-70 কেজি,
ওয়েটটা, ওজনটা 60 থেকে 70, মানে 10-12 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে।
10 বছর বাচ্চারাও চালাইতে পারবে।
দারুণ একটি বাইক। আচ্ছা, এরপর জিপ কার আছে এই পাশে।
জিপটা আছে, জিপটা আপনার সব দোলনাও খেলে, জিপটা দোলনাও আছে।
জি জি, মানে জাম্পিং করবে।
হ্যাঁ,
আচ্ছা, লাইটিংটা দেখেন খুব সুন্দর, এই পাশে লাইটিং আছে, আবার পিছনের সাইডে লাইটিং হবে, এই পাশটাতেও লাইটিং হবে।
আপনার এই দোল, হ্যাঁ সব,
এন্ড এটা কিন্তু জাম্পিং করবে, জাম্পিং কার।
হ্যাঁ এই যে আপনার অটো ই হবে, আপনার ওই যে দোলনা খেলে না, দোলনার মতো, এই যে দোলনা খেলতেছে, এক জায়গায় একসাথে থেকে দোলনার মতো যে ইউজ করা যাবে।
আচ্ছা, অটো জাম্পিং হবে। জি জি, এই যে দোলনার মতো দেখেন জাম্পিং করতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত নেবেন ভাইয়া?
এটা পড়বে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। এগুলো তো 25 করে সেল করে দেখছি।
হ্যাঁ, 25-26 এরকম করে সেল করে, রিকন্ডিশন তাই 11,000 টাকায়,
আচ্ছা, মাত্র 11,000 টাকায় রিকন্ডিশন এই জিপ কারটা নিতে পারবেন। চাকাগুলোও তো ফ্রেশ, একদম ফ্রেশ থাকবে।
একদম ফ্রেশ আছে, দেখা নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর দেখবো আমরা আসল সেগমেন্টে। দেখেন প্রচুর পরিমাণে সাইকেলের কালেকশন পাবেন। আর আমি যেরকম দেখলাম সবগুলাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ আছে। যেমন এইটাই যেগুলো সব নতুন লাগানো।
জি, এগুলো পলি করে রাখছেন কেন ভাইয়া?
জি, পলি করে রাখছি, এটা দেখতেও সুন্দর, আবার হচ্ছে ধুলাবালি পড়ে, ধুলাবালি যাতে না কেউ ফ্রেশ যাতে থাকে এই জন্য পলি করা।
পলি করে রাখছেন কেন? আচ্ছা আচ্ছা, ধুলাবালি যাতে না পড়ে, আচ্ছা ফ্রেশ থাকে যেন প্রোডাক্টটা। ওকে, তারপর এটার কন্ডিশন কেমন আছে?
এটা কন্ডিশন একদম ভালো আছে, হাইড্রোলিক মানে ওই যে এটা হচ্ছে ব্রেক, ওই যে ই সিস্টেম ব্রেক আছে।
জি জি, হাইড্রোলিক আছে এটার, ব্রেকিং আছে। আচ্ছা ঠিক আছে। এন্ড কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন একদম খুবই ভালো আছে। এটা প্রাইসও কম আছে,
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, কত পড়বে?
এটা প্রাইস পড়বে 4,500 টাকা,
4,500 টাকার মধ্যে।
4,500 টাকা, মোটামুটি ভালো কন্ডিশনে।
আচ্ছা, 4,500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আপনারা। খুব সুন্দর একটি প্রোডাক্ট, ফুললি ব্ল্যাক এর মধ্যে ইউলোর একটা কম্বিনেশন করা আছে। এটা কি ব্র্যান্ডের মূলত?
এটা ফনিক্স,
ফনিক্সের। আর গ্যাস সিস্টেম আছে নাকি এটার মধ্যে?
এটা গিয়ার সিস্টেম ছিল, গিয়ার তো লাগানো যাবে, কিন্তু গিয়ারটা বেশি নষ্ট হয়ে যায়, এই কারণে গিয়ারটা রাখি না।
প্রাইসটা কত নেবেন এটার?
কোনটা এটা? এটা 4,500, 4,500।
4,500 টাকা। নতুন কেমন হতে পারে?
নতুন 9.5, 9.5, 4,500 টাকায় পেয়ে যাবে।
9,500 টাকা সাইকেল, 4,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে অনেক কালেকশন আছে এখানে, যে মেয়েদের সাইকেল আছে 20 ইঞ্চি, যেমন এটা, হ্যাঁ এই যে 20 ইঞ্চি,
সাইকেলে তো অনেক কালেকশন, ছেলেদের মেয়েদের সব ধরনের কালেকশন। মেয়েদের। আচ্ছা, প্রথমে এই কর্নারটা দেখাই। এই যে দেখেন, এটা কয় ইঞ্চি?
এটা 20 ইঞ্চি, এটা পিছনে সাপোর্টিং চাকা, লাইটগুলা জ্বলে, মেয়েদের জন্য এটা
20 ইঞ্চির। আচ্ছা আচ্ছা, মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর না? আবার পিছনে বসার জন্য পিলিয়ন্সের সিট আছে।
বসার জন্য জায়গা আছে। আবার সাপোর্টিং চাকা যেটা আছে এটা লাইট জ্বলে, বাতি জ্বলে।
জি জি, ও সাপোর্টিং চাকাও আছে নিচে।
হ্যাঁ, সাপোর্টিং চাকা আছে।
দারুণ, খুব সুন্দর। প্রাইসটা কত নেবেন এটা?
এটা পড়বে 4,500,
মাত্র 4,500 টাকায়।
4,500, এটাও 4,500।
আচ্ছা, এই পাশে এগুলো পিঙ্ক কালারের মধ্যে হবে না?
হ্যাঁ, এটা পিঙ্ক কালারের 4,500।
আচ্ছা, 4,500 টাকা। এটা কয় ইঞ্চির?
এটা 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 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, 4 থেকে 8 বছরের বাচ্চারা ইউজ করতে হবে, 8 বছরের বাচ্চা।
জি, 16 ইঞ্চির। আচ্ছা, কয় বছরের বাচ্চা ইউজ করতে পারবে? 4 থেকে 8 বছর। প্রাইসটা কত নেবেন এটা?
এটা 4,500, ঝুড়িও আছে।
আচ্ছা, এখানে ঝুড়িও আছে, এই পাশেও ঝুড়ি আছে। এটা 16 ইঞ্চির না?
এটাও সেম প্রাইস, এটাও 4,500, এটাও মেয়েদের, এটাও একদম ফ্রেশ আছে।
4,500 টাকা, ঠিক আছে। এই পাশে যেটা আছে রেট
এইটা 3500, এটা 3500, 3500,
3500 টাকা, 3500 টাকা। 16 ইঞ্চি, এটাও 16 ইঞ্চি, 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
16 ইঞ্চি।
এগুলো হচ্ছে মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর সাইকেল কালেকশন, ফুললি ফ্রেশ আছে, একদম পলি করা আছে, ইনটেকের মতো। আচ্ছা, তারপর এই পাশে যেটা আছে
এটা আছে, এটা 3500, এটাও
3500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু চাকাগুলা দেখাই, দেখেন একদম নিউ চাকা, একদম নিউ, একদম চাকা নিউগুলো আছে। এন্ড হচ্ছে প্রত্যেকটা দেখেন, মানে চার পাঁচটাই আমরা দেখাচ্ছি, সাপোর্টিং গার্ড হবে, এখানে পিলিয়ন সিট হবে, এন্ড সিটগুলাও কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ হবে, উঁচু নিচু করতে পারবেন।
উঁচা নিচা করা যাবে, হ্যাঁ একদম ফ্রেশ, উঁচা নিচা করা যাবে।
প্রাইসটা কত পড়বে এগুলা?
এটা 3500, 3500 টাকা।
4000, 3500 টাকার মধ্যে।
এটাও 3500 টাকা, এটাও 3500।
আচ্ছা, এই পাশে যেটা 3500 টাকা। আমরা একটু ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, দেখেন কন্ডিশন, সাপোর্টিং গার্ড সহ সকল কিছু আছে। কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা 4 থেকে 8 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে।
4 থেকে 8 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে হয়েছে আমাদের 500 টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছায় দিবে আমার লোক দিয়ে, একদম কুরিয়ারে, হ্যাঁ হোম সার্ভিস।
আচ্ছা, বাসায় হোম ডেলিভারি। আচ্ছা, এরপর এই পাশে তো অনেক বড় সিরিয়াল,
হ্যাঁ এগুলোও 3500 করে, এগুলো 16 ইঞ্চি, 3500।
3500, যেটাই নেবেন 3500 টাকা। 2500 টাকার কোনটা ভাইয়া?
2500 টাকার, এটাও 3500, 2500 টাকার 12 ইঞ্চি সাইকেল।
আচ্ছা, 12 ইঞ্চি, এই যে এই ছোট্ট কিউট সাইকেলটা মাত্র 2500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি, মাত্র 2500 টাকায়।
এই ছোট কিউট সাইকেলটা 2500 টাকা। এটা আবার আপনার সারা বাংলাদেশে ডেলিভারি। এটা আবার আপনার হাওয়া দেওয়া লাগবে না, ফমের টায়ার, হ্যাঁ হাওয়া দেওয়া লাগবে না, রাবারের।
আচ্ছা আচ্ছা, ফরম্যাটটা ঠিক আছে, খুব কিউট, মানে ছোট বাচ্চারা পাগল হয়ে যাবে এগুলা দেখলে। এন্ড এই পাশে যেগুলো আছে, আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইসটা
এইখানে এটাও 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি। এটা হচ্ছে 3500, এটা 4500। এটা অ্যালুমিনিয়ামের বডি, এটা অ্যালুমিনিয়ামের বডি, ফুল বডিটা অ্যালুমিনিয়াম, জং ধরবে না, শক্তপোক্ত এবং জং ধরবে না, অনেক ভালো কোম্পানি।
4500। এটার দাম এত বেশি কেন? আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম মানে শক্তপোক্ত বেশি আর কি। আচ্ছা, এটা 4500 টাকা।
এটা 4500 টাকা,
ওকে, আমরা এই পাশে দেখালাম এটা 4500, এটার প্রাইসটা 3500 টাকা, এটা 2500 টাকা।
এটা 2500 টাকায়, এগুলো 3500 টাকা করে।
আর ওই পাশে যেগুলো আছে 3500 টাকার মধ্যে, এখানে আছে যেগুলা, এখানে 3500 আছে, 4500 টাকার মধ্যে পাবেন। আবার এই পাশে যেটা 11,500 টাকার মধ্যে, 11,000 টাকার মধ্যে, এটার প্রাইসটা কত বললেন?
11,000, 11,000,
11,000 টাকা। আর এই পাশে দুইটা আছে, এগুলার প্রাইস 4500 টাকা।
4.5, 4500 করে।
আচ্ছা, সাইকেলের প্রাইসটা কত বললেন?
এটা 4500,
4500 টাকা। এই যে বাইকটার প্রাইসটা, যেটা খুশি নিতে পারবেন, বর্তমানে অ্যাভেলেবেল আছে।
এটা 6500।
আর ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারে নিতে পারবেন, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আসতে হবে কোথায়?
মিরপুর 2 নাম্বার 60 ফিট, 60 ফিট মণিপুর স্কুল থেকে লেগুনা স্ট্যান্ডের দিকে যাইতে হাতের বাম দিকে টিভিএস মোটরসাইকেলের শোরুম।
আচ্ছা, জি জি,
টিভিএস মোটরসাইকেলের শোরুমের পাশ ঘেঁষে যে রাস্তাটা গেছে উপরে ইসাকিয়া জামে মসজিদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই রাস্তা দিয়ে ঢুকে একটা বিল্ডিংয়ের পরে ইসাকিয়া জামে মসজিদ, ইসাকিয়া জামে মসজিদের সামনে 10তলা বিল্ডিং, বিল্ডিংয়ের হোল্ডিং নাম্বার 20 বড়বাগ, বিল্ডিংয়ের নিচেই সাইকেলগুলো রাখা আছে।
আচ্ছা আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় তাহলে ফোন করবেন, উনি রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন করবে, রিসিভ করে নিয়ে আসবে।
আর নামটা মনে রাখবেন কাজী আরিফ ভাই। আরিফ ভাই কিন্তু শপের ওনার, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কাজী আরিফ ভাই। জি জি ঠিক আছে, সবাই আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।